আহ ধরে নাও সে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়ার পরে আসছে, আসার পরে সে হচ্ছে এখন আহ এই মুহূর্তে সে আসলে এগ্রিকালচার প্রিপারেশন শুরু করতে চায়। তাহলে এই মুহূর্তে যদি এগ্রিকালচার প্রিপারেশন শুরু করতে চায় তাহলে আসলে তার কি করা উচিত? যেমন আহ, যদি একটু বলো যে এই মুহূর্তে একটা এগ্রিকালচার স্টুডেন্ট এই মুহূর্তে প্রিপারেশন শুরু করবে, অনেক জায়গায় সে পরীক্ষা দিয়েছে, আহ কোথাও সে চান্স পায়নি, বাট এই মুহূর্তে তার করণীয় কি?
আসলে এই মুহূর্তে এগ্রিকালচার, এই মুহূর্তে যে এগ্রিকালচারের জন্য প্রিপারেশন নেবে, এটা মূলত কি মানে এগ্রিকালচারের জন্য আলাদা প্রিপারেশন তো এমন না যে আলাদা কিছু করতে হবে, আলাদা বই পড়তে হবে বা অন্য লাইনের কিছু পড়তে হবে, এরকমটাও না। মানে যা যা পড়ে আসছে আমাদের মূল বই তো সেম আছে। তো এগ্রিকালচারের প্রিপারেশনটা তুমি জাস্ট হচ্ছে যে আগে যা পড়ে আসছে সবকিছু তো তোমার পড়া আছে, তুমি জাস্ট হচ্ছে এখন এগ্রিকালচারের কোশ্চেন গুলো অ্যানালাইসিস করো, যে এগ্রিকালচার কি টাইপের কোশ্চেন দিতেছে ওইগুলো অ্যানালাইসিস করো। আগে যা পড়ে আসছো এখন রিভাইজ দাও। আর যদি রিভাইজ দিতে সময় না পাও, আমি যে বলতেছি বারবার রিভাইজ দাও রিভাইজ দাও, অনেকে বলতে অনেকের এরকম আছে যে হয়তো কিছুদিন গ্যাপ পড়ে গেছে, যে এখন আবার নতুন করে পড়া লাগবে। হ্যাঁ, ইনাফ টাইম আছে, এখনো ইনাফ টাইম আছে, দেড় মাস সময় আছে, ইনাফ টাইম আছে। পড়াশোনা শুরু করো, যে তুমি টাইম দেওয়া শুরু করো আগে, তারপরে দেখবা যে গুছিয়ে নেওয়া হচ্ছে, তুমি নিজ থেকে গুছিয়ে নিতে পারবা। এখন থেকে এগ্রিকালচারের প্রিপারেশন শুরু করা যাবে কিনা? যাবে, অবশ্যই যাবে, কারণ পড়াশোনা তো আগে থেকে সব একই আছে। তুমি অ্যানালাই কোশ্চেন অ্যানালাইসিস করো, আহ, অনেক অনেক সময় দাও, তুমি জাস্ট দেখো কিছুদিন সময় দিয়ে দেখো যে সবকিছু তুমি কিভাবে মেনটেন করতে পারতেছো। আর সময় দেওয়ার আগে সেটা বোঝা যাবে না যে মানে আহ, তুমি যদি এখন শুধু ভাবতেই থাকো যে আমি কি পারবো কিনা, যে এখন থেকে শুরু করলে হবে কিনা, এইটা তুমি সারা জীবন বাই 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 যাইতে থাকবা, কোনোদিন কিছু হবে না যতক্ষণ পর্যন্ত তুমি সময় না দিতেছো। তুমি পাঁচ ছয় দিন সময় দিয়ে দেখো, তারপর তুমি বলতে পারবা নিজে নিজেই যে আসলে কি সম্ভব কিনা।